Good morning friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই জানিও। আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো পুজো সবাই কেমন কাটালে? আমি তো ভালোই কাটালাম। এখন সকালবেলায় এই যে গরম জল নিয়ে বসেছি, জল গরম খাচ্ছি। আজকে একটু তাড়াতাড়ি কাজটা সেরে নিতে হবে। হ্যাঁ, আজকে কলকাতায় যাওয়ার আছে মাকে নিয়ে ডাক্তার দেখাতে কমান্ডে। আজকে রাত 11:55 ট্রেন আছে, বাড়ি থেকে 10:30টার দিকে বেরোবো। কালকে ডাক্তার দেখাবো, দিয়ে কালকে আবার বাড়ি ফিরবো। কালকে যাব, দেখি তোমাদের দাদাভাইয়ের সাথে কালকে দেখা হবে, ও কলকাতাতেই আছে। তো চলো তোমাদের সাথেও দেখা করিয়ে দেবো। তো এখন আমি জল গরমটা খেয়ে নিই, নিয়ে কাজটা শুরু করে দিই, ঘরের কাজ, তারপর আবার রান্না টান্না আছে, সেগুলো সব করতে হবে। তো চলো আবার আসছি পরে তোমাদের সামনে।
ছাদে চলে এসেছি। দেখো ফুল গাছের টবের মাটিগুলো একটু খুঁড়ে দিচ্ছি, অনেক দিন খুঁড়ে দেওয়া হয়নি, মাটিগুলো কেমন একটু শক্ত শক্ত হয়ে গেছে। এই মাটিগুলো খুঁড়ে দিয়ে হালকা হালকা সার দিয়ে দেব, তাহলে গাছগুলো ভালো থাকবে। সেই জন্য আজকে সব মাটিগুলো খুঁড়ে দিচ্ছি। দেখো গাছগুলো, ডালিয়া গাছে অনেকগুলোই কুড়ি এসেছে, ডালিয়া গাছটা অনেকটা বড় হয়েছে। সবার ফুল ফুটে গেছে, আমাদেরটা দেরি করে লাগানো হয়েছিল সেই জন্য ফুলটা এখনও ফোটেনি। কুড়ি এসেছে অনেকগুলো, এবার ফুটবে। ডালিয়া ফুল আমার দেখতে খুব ভালো লাগে, কিন্তু আমি প্রতি বছর যেগুলো লাগাই সেগুলো সব সাদা কালার হয়। এবার দেখছি কীরকম একটা বেগুনি বেগুনি কালারের ওরকম হবে, কুড়ি থেকে বোঝা যাচ্ছে। তো চলো আমি গাছগুলো সব মাটিগুলো খুঁড়ে দিই, দিয়ে এবার সারটা দেব। ফুল গাছের টবের মাটিগুলো সব খুঁড়ে দেওয়া হয়ে গেল, এবার একটু সার দেব। যে অল্প অল্প করে সার দিচ্ছি, বেশি দিলে আবার মরে যাবে, সেজন্য অল্প অল্প করে সার দিচ্ছি যাতে গাছগুলো একটু ভালো থাকে। একদমই অল্প অল্প দিচ্ছি।
দিয়ে এখন আর জল দেবো না গাছে, মাটি ভিজে হয়ে আছে। বিকেলে হালকা হালকা একটু জল দিতে হবে, বিকেলে জল দেবো। এই গাছটার মাটিটা একটু হালকা হালকা শুকনো শুকনো হয়ে এসছে, এখন তাও জল দেবো না, বিকেলের দিকেই দেবো। এই গাছের মাটিটা একটু কমে এসছে, এটাতে একটু হালকা মাটি দিতে হবে, অনেকটা মাটিটা খালি খালি লাগছে, তো মাটি দিয়ে দেবো। তো আমার হয়ে গেল সার দেওয়া, এবার নিচে যাব। বিকেল হয়ে গেছে, ছাদে এসেছি অনেকক্ষণ, এসে ফুল গাছগুলোতে জল দিলাম। সকালে সার দেওয়া হয়েছিল, মাটিগুলো খুঁড়ে দিয়েছিলাম, তখন জল দিইনি। এখন সব গাছগুলোতে সবগুলোতেই জল লাগলো। আজকে রোদের তাপ ছিল, মাটি সব শুকিয়ে গেছিলো, সেই জন্য সব গাছগুলোতে জল দিলাম। এবার একটু হাঁটবো, তারপর আবার নিচে যাব। তো চলো আমি একটু হেঁটে নিই।
এই দেখো কলকাতায় যাব বলে খাবার টাবার বানাচ্ছিলাম। এই যে আলু ভেজে নিয়েছি, পরোটা করে নিলাম, কালকে সকালে খাওয়া হবে ওখানে। এখন বেরোবো আমরা।